মমতা বন্দ্যোপাধ্যায় চোর, উনি বদমাইশ, উনি ধামাচাপা দিয়েছেন, সবটাই সত্যি, কোনোটাই আমরা আড়াল করছি না, সবটাই সত্যি। প্রথম থেকে বলে এসেছি আমরা। দিনের পর দিন যখন আরজি করার মতো আন্দোলন হলো, দিনের পর দিন রাস্তায় থেকে আমরা একটা মানুষকে প্রশ্ন করেছি, তা হচ্ছে পুলিশ মন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে। কিন্তু এটাও সত্যি যে চার দিন পরে কিন্তু কেসটা সিবিআইয়ের কাছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দায় আছে, আমি তো একশো বার বলছি ওনার দায় আছে এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার। সিবিআইয়ের কি দায় পড়ছে? আমার প্রশ্নটা হচ্ছে সেইখানে, আমাদের অবাক করছে সেই জায়গাটা। আমরা যদি সিবিআইয়ের কাছ থেকেও যদি তদন্তের আশা না রাখতে পারি, আমাদেরকে কোথায় যেতে হবে? আমরা কি কোনো আমেরিকার কাছে যাবো? নারায়ণ ব্যানার্জি হয়তো যে দিকটা থেকে একটা মানবিক দিক থেকে বলেছেন, তবে এখন বলার কি প্রয়োজন ছিল? আমার বিশ্বাস হয় না যে ওনার মা বাবা, অভয়ের মা বাবা যা যা বলছে তার মধ্যে কোনো মিথ্যা আছে।
পিডাব্লিউডির অ্যাক্টিভিটি, সেই পাঁচিল তুলে দেওয়া, বালি আর জল মেঝেতে ফেলে দেওয়া, আমি বলছি গোটা ঘটনাটা লোপাট করবার জন্য ওই রাত্রিটা গুরুত্বপূর্ণ ছিল না।
দেখুন, আপনি যেমন বললেন যে ডিওয়াইএফ এর কিছু ফ্ল্যাগ দেখা গেছিল ইত্যাদি ইত্যাদি, পুলিশ নাকি অ্যারেস্ট করেছিল। তারপরে পুলিশ যদি অ্যারেস্ট করেছে নিশ্চয়ই কোনো একটা বেসিস ছিল, কিছু প্রমাণ ছিল, সেই প্রমাণটা কেন কোর্টে দেখাতে পারলো না? পরের দিন নাকি জামিন হয়ে গেছিল ওই ছেলেদের। তাহলে এটা একটা রাজনৈতিক চক্রান্ত ছিল বোঝা যায়। আপনার কাছে সিসিটিভি নিশ্চয়ই ফুটেজ থাকবে, ছেলেরা ভাঙচুর করতে গেছে, আর যদি সিসিটিভি ফুটেজ থাকে নিশ্চয়ই কোর্ট থেকে জামিন পাওয়ার কোনো কথা নয়। আপনি প্রমাণ লোপাট করতে গেছেন, বামেরা প্রমাণ লোপাট করেছে, কথাটা বলা যায়। তবে আগের বছরের চোদ্দই আগস্টের সাথে এই বছর চোদ্দই আগস্টের একটা স্লাইট ডিফারেন্স আছে। আগের বছর যে চোদ্দই আগস্ট ছিল, এটা সরাসরি আমরা রাজ্য সরকারকে কিন্তু প্রশ্ন করেছিলাম যে রাজ্য সরকারের কেন এত প্রমাণ লোপাট করার, কেন এত তাড়াহুড়ো ছিল, কেন একজনকে দোষী সাব্যস্ত করা করা হলো। কিন্তু আমরা দিনের শেষে দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চার দিনে একটা প্রমাণ লোপাট করতে চার দিন সময় নিলেন, দুর্নীতি করতে চার দিন সময় নিলেন, ধামাচাপা দিতে চার দিন সময় নিলেন, সেই একই কাজটা করতে নরেন্দ্র মোদীর সিবিআই তিনশো বাকি তিনশো একষট্টি দিন সময় নিলেন। এবারের চোদ্দই আগস্টে আমরা একইভাবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন তুলব, ঠিক একইভাবে আমরা প্রধানমন্ত্রীর আন্ডারে থাকা সিবিআইকেও প্রশ্ন তুলব যে দিনের পর দিন এতদিন কেটে যাওয়ার পরেও আপনারা কেন সঞ্জয় রায়কে আপনারা সঞ্জয় রায় বাদে আর কেন কোনো দোষীকে আপনারা সামনে আনলেন না? নাকি আপনারাও বিশ্বাস করেন সেদিন শুধু একটাই লোক যুক্ত ছিল ওই ঘটনার সাথে? কিছুদিন আগে আপনাদের মনে থাকবে হয়তো, ঠিক এক বছর আগে যখন বিচারপতি ছিলেন চন্দ্রচূড় মহাশয়, ডিওয়াই চন্দ্রচূড়, ওনার কাছে একটা বন্ধ খামে সিবিআই কিছু একটা রিপোর্ট দেয়, হ্যাঁ, যা দেখে চন্দ্রচূড় চন্দ্রচূড় মহাশয় অবাক হয়ে যায় যে এমন কিছু ছিল যেখানে খুব উনি অবাক হয়ে গেছিলেন। এবং সেই খামে কি ছিল আজ এক বছর পেরিয়ে গেল, আমরা সাধারণ মানুষরা কিন্তু জানতে পারলাম না, পুরো জিনিসটা ধামাচাপা পড়ে গেছে। এই কেন বারবার আমি বলছি একটা চুরির প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, ছাপ্পা ভোটের প্রশ্নে মোদি মমতাকে আড়াল করে আসছে, এটা আজকের কথা নয়, আমরা বছরের পর বছর ধরে দেখছি আড়াল করে আসছে, সেইটুকু অব্দি মানা যায়। কিন্তু আমাদের বাংলার একজন মেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে মারা যাচ্ছে, তারপরে সেই তদন্তটাকেও কেন সিবিআই আড়াল করে দিল? কেন একটা মা বাবাকে বিচার চেয়ে দরজায় দরজায় কড়া নাড়তে হবে? পাঁচ মিনিট অমিত শাহর কাছে সময় চাইতে হবে, কেন মোদির কাছে সময় চাইতে হবে, কেন চিঠি লিখতে হবে, কেন সিবিআই তার কাজটা স্বতঃস্ফূর্তভাবে করলো না? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কেন করেনি সেটা বোঝা যায়। রাজ্যে রাজ্যে ইনস্টিটিউশনে যেভাবে দুর্নীতি ওরা করে বেড়ায় সেটাকে ওরা ধামাচাপা দিবে, এটাই স্বাভাবিক, এটা আমাদের অভ্যস্ত হয়ে গেছে এটা দেখে দেখে। সিবিআই এর কি দায় পড়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দোষীদেরকে বাঁচানোর জন্য? কান টানলে কোন মাথাটা বেরিয়ে আসতো সেটা সিবিআই এখন আমাদের বলছে না। সেই প্রশ্নে আজকে মানুষরা রাস্তায় নামবেন, প্রতিবাদ করবেন।
মমতা ব্যানার্জির প্রসঙ্গে একটা কথা তো প্রসঙ্গতই উঠে আসে, ওই রাতে তিনি জেগেছিলেন বলেছিলেন, এবং বিনীত গোয়েল, তারপরে ইন্দিরা ম্যাডাম, তারপরে এদিকে টালা থানার ওসি, এই ত্রিকোণ প্রেমের সম্পর্কটা। আমি বলছিলাম ওই রাত জেগে মমতা ব্যানার্জির কি ঠিক দায় পড়লো যে এই এই জায়গাটা সামাল দেওয়ার, উনি স্বাস্থ্যমন্ত্রী বলেই নাকি এর পিছনে অন্য কারণ?
দেখুন, অন্য কারণ তো থাকতে পারে, আর এই দায়িত্ব কারণটা বের করার দায়িত্বটাই ছিল সিবিআই এর উপরে। আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় চোর, উনি বদমাইশ, উনি ধামাচাপা দিয়েছেন, সবটাই সত্যি, কোনোটাই আমরা আড়াল করছি না, সবটাই সত্যি। প্রথম থেকে বলে এসেছি আমরা, দিনের পর দিন যখন আরজি করার মতো আন্দোলন হলো, দিনের পর দিন রাস্তায় থেকে আমরা একটা মানুষকে প্রশ্ন করেছি, তা হচ্ছে পুলিশ মন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে। কিন্তু এটাও সত্যি যে চার দিন পরে কিন্তু কেসটা সিবিআইয়ের কাছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দায় আছে, আমি তো একশো বার বলছি ওনার দায় আছে এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার। সিবিআইয়ের কি দায় পড়ছে? আমার প্রশ্নটা হচ্ছে সেইখানে, আমাদের অবাক করছে সেই জায়গাটা। আমরা যদি সিবিআইয়ের কাছ থেকেও যদি তদন্তের আশা না রাখতে পারি, আমাদেরকে কোথায় যেতে হবে? আমরা কি কোনো আমেরিকার কাছে যাবো? ওদের কোনো এজেন্সিকে এখন ডাকতে হবে? এই বিষয়টা এখন সাধারণ মানুষকে ভাবাচ্ছে, ওরা এখন প্রশ্ন তুলছে। এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার প্রশ্নে আমরা রাস্তায় নেমেছিলাম আগের বার, সেই সময় তুমি যখন রাত দুটোর প্রশ্নটা প্রসঙ্গটা তুললে আমার মাথায় এলো, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় একটা সার্কুলার জারি করলেন কি না, রাতের বারোটার পরে মহিলারা যত সম্ভব একটু রাস্তায় কম বেরোনোর চেষ্টা করুন, তাতে যদি ধর্ষণটা কমানো যায়। আমি বলছি তারপরে কিছুদিন পরে কসবার মতো একটা ঘটনা ঘটলো, যেখানে সন্ধ্যা সাতটায় একটা রেপের মতো ঘটনা ঘটছে কলেজ ইনস্টিটিউশনে। হ্যাঁ, তাহলে এখন কি মমতা বন্দ্যোপাধ্যায় আবার কোনো নতুন সার্কুলার জারি করবেন যে সূর্য অস্ত যাওয়ার পরে আর কেউ মেয়েরা বাড়িতে থাকবে, আর কেউ রাস্তায় বেরোবে না, নাহলে তোমাদের সাথে রেপ হয়ে যেতে পারে? তো রেপকে আড়াল মানে রেপকে বন্ধ করতে রেপিস্টদের বিরুদ্ধে এখানে কোনো অ্যাকশন নেওয়া হয় না, মহিলাদের বলতে হয় তোমরা বাড়িতে থাকো, তোমরা রাত্রে রাস্তায় বেরাবে না। এই প্রশ্নে আজকে রাস্তায় মানুষ নামবে এবং একইভাবে এই প্রশ্নগুলো সিবিআইকেও করা হবে, নরেন্দ্র মোদীকেও করা হবে। আমরা যদি পুলিশ মন্ত্রীর ব্যর্থতার জন্য, পুলিশের ব্যর্থতার জন্য যদি পুলিশ মন্ত্রীর পদত্যাগ চেয়ে থাকি, আজকে রাত্রেও আমরা একই সাথে সিবিআই এর ব্যর্থতার জন্য আমরা নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইবো, ওনার কাছ থেকে জবাব দিয়ে আশা করবো আর কি।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে ডক্টর নারায়ণ ব্যানার্জি। হ্যাঁ, ডক্টর নারায়ণ ব্যানার্জি তিনি বলছিলেন যে মাথা একটা সমস্যা দেখা গেছে অভয়ের মা বাবার, এইটা কুণাল ঘোষের সঙ্গে বেশ সুর মিলে গিয়ে গিয়েছিলেন। আমরা দেখেছিলাম কুণাল ঘোষের কাছে একটি ছোট্ট ডায়েরি, একটি পেন নিয়ে হাজির হতে ডক্টর নারায়ণ ব্যানার্জি। এইখানে দুয়ে দুয়ে মিলে সুর মিলল, কিন্তু অভয়ের মা বাবা বলছে না কোনো অসুস্থতা নেই। এই যে মাথা খারাপের গল্পটা, এটা কি নতুন গল্প ফাঁদছে?
উনি ওনার মতো করে বলেছেন। আমার বিশ্বাস, হিন্দি সিনেমায় আগে দেখবে যে কোনো দোষীকে আড়াল করতে গেলে ওকে পাগল সাজিয়ে দাও, হ্যাঁ, ও পাগল সাজিয়ে দিলে ওর কোনো কথার কোনো গুরুত্ব থাকবে না, ওর স্টেটমেন্টের কোনো গুরুত্ব থাকবে না। এগুলো হিন্দি সিনেমায় দেখেছি।
নারায়ণ ব্যানার্জি হয়তো যে দিকটা থেকে একটা মানবিক দিক থেকে বলেছেন, তবে এখন বলার কি প্রয়োজন ছিল আমার বিশ্বাস হয় না যে ওনার মা বাবা, অভয়ের মা বাবা যা যা বলছে তার মধ্যে কোনো মিথ্যে আছে বলে। হ্যাঁ, ওনার জায়গায় কিছু প্রশ্ন হয়তো ওনারা করতে পারতেন যেটা ওনারা করছেন না, কোনো একটা জায়গা থেকে হয়তো ওনারা করতে পারেন না, হাত ওনাদের বাধা আছে। কিন্তু যে যে প্রশ্ন আপাতত ওনারা রাখছেন তাতে তো আমার কোনো এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। ওনারা বলেছেন সিবিআই এর সাথে এখানে পশ্চিমবঙ্গের সরকারের একটা যোগাযোগ স্থাপন করা গেছে, ওনাদের সাথে সেটিং হয়ে গেছে, এই কথাতে কি মিথ্যে আছে? এই কথা তো আমরাও বলছি। তাহলে কি আমাদেরও মাথা খারাপ হয়ে গেছে? নারায়ণবাবু বলবেন আমাদেরও মাথা খারাপ হয়ে গেছে, একই কথা তো আমরাও বলছি। হ্যাঁ, রাজনৈতিক স্বার্থে হয়তো অনেক দল ব্যবহার করতে পারে, অনেক দল চাইবে আমাদের ওই টিকিটে ভোটে দাঁড়াও, সেই জায়গাটা যদি ওনারা না ফাঁদে পা দেন, ওনারা যদি ওনাদের মতো লড়াই করে যান, আমি বিশ্বাস করি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে লড়াইতে আপনাদের সাথে ছিলেন সেই লড়াইতে থাকবেন। আপনারা শুধু সঠিকভাবে সিবিআই কিংবা পশ্চিমবঙ্গের যে প্রশাসন আছে তাদেরকে প্রশ্ন করে যান আপনাদের মেয়েদের ন্যায় বিচারের লড়াইতে, এবং সেক্ষেত্রে ভবিষ্যতের কোনো মেয়েদের সাথে যেন এরকম ঘটনা না ঘটে, আর কোনো মা বাবা যেন অভয়ের মা বাবার মতো এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে না যায়, সেই লড়াইতে আমরা দেখি।
আমরা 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 অনুভব কোথায় শিখলাম? এই তো RGKar হলো, তারপরে কসবা কাণ্ডটা তুমিই বললে, তামান্নার ঘটনাটা বিজয় উল্লাসের ঘটনা, কোথায় শিখলাম?
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা শিখলাম না, তার কারণ হচ্ছে একটা অভয়া শাস্তি, অভয়ের দোষী শাস্তি পেল না। যদি একটা অভয়ার দোষীরা শাস্তি পেত তাহলে একটা কসবার মতো ঘটনা ঘটতো না, একটা তামান্নার মতো ফুটফুটে মেয়েকে দিনের বেলা কোনো একটা রাজনৈতিক ভায়োলেন্সের কারণে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হতো না।
ভাইলেন্স হয়নি, বিজয়
ভায়োলেন্সের বিজয় উৎসব, বিজয় উৎসবের জন্য একটা মেয়ের উপরে তাকে বোম বোম ছুটতে হলো তৃণমূল কংগ্রেসের নেতাদের, এমন বিজয় উল্লাস আনন্দে।
আনন্দে আনন্দে একের পর এক বাড়িতে বোমা, পকেট বোমা।
আমরা আনন্দে বন্ধুদের সাথে একবার বললাম না, আমরা আনন্দে বন্ধুদের সাথে একবার মদ খেয়েছি বলে ভাইরাল হয়ে যায়, আর ওরা আনন্দে বোম ফাটে, বোম বোমে একটা বাচ্চা মেয়েকে উড়িয়ে দেয়, তারপরে ওরা এখনো জেলের বাইরে, চোদ্দ জন এখনো জেলের বাইরে। সেটা নিয়ে এখনো কুণাল ঘোষদের মুখ থেকে কিংবা সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো নেতাদের মুখ থেকে একটা দু শব্দ পাওয়া যায় না। এটাই এখন আমি সেটাই বলছি, যদি এবং আজকের চোদ্দ তারিখের অনেক দিক থেকেই আলাদা, আমি বলছি আজকের লড়াইটা কিন্তু তামান্নার মা বাবার জন্য লড়াইটা, আজকে একটা লড়াইটা যেন একটা দ্বিতীয় কসবা কাণ্ড না ঘটে। কসবা কাণ্ডে শুনেছি ওনার বাবার সাথে তৃণমূলের একটা যোগাযোগ আছে ইত্যাদি ইত্যাদি, তারপরেও তার থাকলেও কি একটা দিনের শেষে তো একটা মা বাবার কষ্টটা, মা বাবার যন্ত্রণা, সে তৃণমূল করুক, বিজেপি করুক, সিপিএম করুক, তার যন্ত্রণা তো সহনাগরিক হিসেবে আমাকেও নিতে হবে কিছুটা, সেটা অভয়া হোক, কসবা কাণ্ডের ঘটনা হোক কিংবা তামান্নার মা বাবা। এবং এরকম পশ্চিমবঙ্গে দিনের পর দিন হাজার হাজার ঘটনা ঘটে যায় যা আমাদের চোখের সামনে আসে না। এই প্রত্যেকটা মা বাবার জন্য লড়াইতে আজকে সাধারণ মানুষের রাস্তায় নামবেন বলে আমার বিশ্বাস।
মমতা ব্যানার্জি তো সামনে থেকে লড়লেন, একেবারে সামনে থেকে লড়
লড়লেন উনি ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য যতটা পারা যায়, যতটা লড়া যায় ততটা লড়লেন।
না না জুনিয়র ডাক্তারদের সঙ্গে একদম গোল টেবিল মিটিং হলো, বৈঠক হলো, সবটাই তো হলো, তারা স্যাটিসফাই হলো, তারা আর গেল না, তা তাদের যে আন্দোলন সেটা থেমে।
তারপরে উনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন জুনিয়র ডাক্তারকে, সেগুলো এখন কার্যকারী হয়েছে? এখনো হয়নি। আজকে এক বছর হয়ে গেল, এখনো জুনিয়র ডাক্তারদের আপনারা কি জিজ্ঞেস করুন, এখনো বলবে ওরা যে যে দাবি রেখেছিল, যে পনেরোটা পয়েন্ট না কতগুলো দাবি রেখেছিল, ওর মধ্যে হয়তো চোদ্দটাই এখনো পূরণ করা হয়নি। এই প্রশ্নগুলো তো এটা নিয়ে। এবং দেখো, ওটা তো জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ছিল না, মানে সত্যি কথা বলতে ওটা একটা ফেমিনিস্ট একটা মুভমেন্টে উঠে এসেছিল, নারীদের স্বতঃস্ফূর্ত ফেমিনিস্ট একটা আন্দোলন হয়ে উঠেছিল।
স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল মানুষের।
একটা রাত দখল ডাকলো প্রথম কারা? মেয়েরা। পুরো মেয়েরা বললো না আমরাই আজকে শুধু রাস্তায় থাকবো, রাস্তায় কেন রাত্রেবেলা মেয়েরা থাকতে পারবে না? এই আন্দোলনে ডাক দিল মেয়েরা এবং মেয়েরা বলল আমরা শুধু মেয়েরা রাস্তায় থাকবো। প্রথমে এইটা কথা ছিল আন্দোলনটা হওয়ার। তারপরে একটা পুরুষও সাথে সাথে বেরিয়ে এলেন, একটা প্রেমিক সাথে সাথে বেরিয়ে এলেন তার প্রেমিকার সুরক্ষার লড়াইতে, সেও সাথে তার সাথে এসে পাশে এসে দাঁড়ালেন। একটা বাবা তার মেয়ের জন্য পাশে এসে দাঁড়ালেন, একটা স্বামী তার স্ত্রীর জন্য রাস্তায় এসে দাঁড়ালেন, একটা ভাই তার বোনের জন্য রাস্তায় এসে দাঁড়ালেন। তাই আন্দোলনটা এত বৃহত্তর জায়গায় পৌঁছে গেল। এটা শুধু জুনিয়র চিকিৎসকদের দাবি মেটানোর জন্য নয়, আমি বলছি নারী সুরক্ষার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিলেন? উনি একটা সার্কুলার জারি করেছিলেন, দিনের বেলা যেন কি কোনো ঘটনা ঘটবে না, দিনের বেলা মেয়েরা সুরক্ষিত। যদি সেটাই হতো তাহলে তামান্নাকে কেন সকাল দশটায় সকাল এগারোটায় আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হলো কিছু দুষ্কৃতীদের জন্য? তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবস্থা নিয়েছেন? এই ঘটনাগুলো আমাদের দেখতে হবে।
নেত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে আপনি কেমন দেখেন? এই বিরাট আন্দোলন, বিরাট ভিড়, একদম জলের মতো।
মানে কষ্ট হয়, দুঃখ হয় যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও যে মহিলাদের ন্যায় বিচারের দাবিতে রাস্তায় হাঁটতে পারেন না। মানে আমি বলছি বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় হলে একটা অন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতাম। শাসক দলে এলে ক্ষমতার যে দম্ভ, সেই ক্ষমতার দম্ভ কোথাও না কোথাও ওনাকে শেষ করে দিচ্ছে। না হলে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে ভোটের আগে বাংলা নিজের মেয়েকে চায় বলে এত কোটি কোটি টাকার হোর্ডিং খরচা করে ক্ষমতায় এলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ বাড়ির মেয়েটার জন্য আজকে কি দিলেন, কি আর তার বদলে ওখান থেকে কি পেলেন আমরা সেটা দেখছি, কি পেলেন উনি, উনি কি দিলেন সেটা কিন্তু দেখতে পেলাম না। আমরা দেখলাম সন্দেশখালীতে মেয়েরা ঝাঁটা নিয়ে বেরিয়ে এলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝাঁটা দেখালো। এইটা হচ্ছে ওনার প্রাপ্তি দিনের শেষে। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ে হিসেবে আমার মনে হয় উনি একটা লজ্জা। যেমন তামান্নার মা সঠিকভাবেই বলেছেন, ওনাকে ডাইনি বলেই সম্বোধন করেছেন। আমি জানি না করা যায় কিনা, কিন্তু এখন মনে হচ্ছে দিনের শেষে দাঁড়িয়ে যে একটা মা যখন তার মেয়েকে হারিয়ে ফেলবে এবং দিনের পর দিন তার বিচার পাবে না, একটা মার কষ্টের জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় বিশ্লেষণ করেছেন, যেভাবে বিশ্লেষণ করেছে, এটাই এখন সাধারণ মানুষের বিশ্লেষণ হয়ে উঠে আসছে।